ভদ্রাসন করার পদ্ধতি: প্রথমে আপনারা সোজা হয়ে বসুন এবং একটি একটি করে পা ভাঁজ করে নিতম্বের কাছে আনুন এবং দুটি পা নমস্কার করে পুরোপুরি জোড়ো করে, পায়ের পাতা জোড়ো করে পুরোপুরি নিতম্বের কাছে গোড়ালিটি ঠেকানোর চেষ্টা করুন। কোনো ফাঁকা রাখবেন না এবং ধীরে ধীরে হাঁটুটি হাত দিয়ে চেপে মাটিতে ঠেকানোর চেষ্টা করুন এবং কাঁধ দুটিকে সোজা রাখার চেষ্টা করুন এবং আপনাদের পিঠ থেকে মেরুদণ্ড পুরোপুরি সোজা রাখার চেষ্টা করুন এবং প্রথম প্রথম একেবারেই হাঁটুটি মাটিতে ঠেকবে না, চেপে চেপে ধীরে ধীরে করার চেষ্টা করুন। এইভাবে ধরে রাখুন এবং স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রাখুন এবং এইভাবে 30 থেকে 40 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করুন। ভদ্রাসনের উপকারিতা: শরীরের নমনীয়তা বাড়ায়, বিশেষ করে পায়ের পেশিগুলিকে নমনীয়তা বাড়ায় এবং মূত্রাশয় বা জননের জন্যে খুবই উপকারী এবং প্রজনন ও মূত্রাশয়ের রক্ত সঞ্চালন বাড়ায় এবং স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে এবং পেটের সমস্যা দূর করতে ও হজম শক্তি বাড়াতে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল কমাতে সাহায্য করে। এছাড়াও ভদ্রাসনে মনকে শান্ত করে এবং মানসিক চাপ কমায় এবং ধ্যানের জন্যে উপযুক্ত আসন। গর্ভবতী নারীদের জন্য এই আসন উপকারী। প্রস্রাবের সময় সহনশীলতা বাড়াতে সাহায্য করে, তবে ডাক্তারের পরামর্শ নিতে পারেন এবং মানসিক সমস্যা হ্রাস করে। মেয়েদের মাসিক চক্র সংক্রান্ত যন্ত্রণা এবং অনিয়মিত কমাতে সাহায্য করে। পায়ের ক্লান্তি দূর করতে সাহায্য করে। যারা দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকেন তাদের জন্যে খুবই উপকারী।